শৃঙ্খলা, যার ইংরেজি শব্দ ডিসিপ্লিন। ডিসিপ্লিন কি? আমাদের অনেকের সে বিষয়ে জানা নেই। ডিসিপ্লিন হলো এমন একটি বৈশিষ্ট্য, আমাদের মানুষের এমন একটি বৈশিষ্ট্য যা আপনাকে খুব অনুগত হতে শেখাবে, যা আপনাকে সেলফ কন্ট্রোলিং শেখাবে, যা আপনার প্রতিটি মুভমেন্টকে খুব হিসাব করে নিয়ম মাফিক, অর্থাৎ একটি নির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে পরিচালিত করবে। এটাই হলো ডিসিপ্লিন বা শৃঙ্খলা। তাহলে বলুন তো, এই বৈশিষ্ট্যটি দরকারি না অদরকারি? আমরা এই বিষয়টি নিয়ে খুব কম ভাবি। যদি ভাবতাম, তাহলে আমরাও কিন্তু এক সুন্দর জীবনের মালিক হতে পারতাম। আমরা কিন্তু এই বিশেষ বৈশিষ্ট্যটিকে একটু হলেও এড়িয়ে চলি। শব্দটি খুব ছোট্ট ঠিকই, কিন্তু গুরুত্ব অপরিসীম। এই ডিসিপ্লিন ছাড়া কোনো মানুষ তার সফলতার একদম উঁচু জায়গায় পৌঁছতে পারবে না। আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, আপনার প্রিয় পার্সোনালিটি যারা আজ অনেক উঁচুতে, অনেক সুসম্মানে, অনেক ভালো খ্যাতি অর্জন করেছে, তাদের লক্ষ্য করুন। তারা সত্যি, তারা একটি সুশৃঙ্খলিত, একটি অনুগত্যতার মধ্য দিয়ে, একটি নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে এই সফলতায় পৌঁছেছে। এই সফলতা এমনি এমনি আসে না। মানুষকে ডিসিপ্লাইন্ড হতে হবে, মানুষকে আত্মসংবরণশীল হতে হবে, মানুষকে নিয়মানুবর্তিতা সম্পর্কে অবগত হতে হবে।
এই শৃঙ্খলা মানুষ শিখবে কোথায়? এই শৃঙ্খলাও কিন্তু বাড়িতেই শিক্ষায় পাওয়া যায়। অর্থাৎ আপনার বাড়ির, আপনার গার্জিয়ান এটার পথ প্রদর্শক। কারণ আমরা ছোটবেলাতেই এই বৈশিষ্ট্যগুলো বাচ্চাদের মধ্যে যদি না দিতে পারি, তবে কিন্তু সে বাচ্চাটি বিপদগামী হবে, এটা খুব স্বাভাবিক। তার ব্যবহারে কখনোই শৃঙ্খলার লক্ষণ পাওয়া যাবে না। এই শৃঙ্খলা কোথায় প্রয়োজন হয় না বলুন তো? আপনি স্কুলে যাবেন, শৃঙ্খলা অত্যন্ত জরুরি। আপনি কোনো অফিসে যাবেন, শৃঙ্খলা ছাড়া চলবে? আপনি যদি কোনো অফিসে যান, নির্দিষ্ট টাইমেই তো যেতে হবে। আপনি কি সেই অফিসে গিয়ে আপনার বাড়ির মতো ব্যবহার করতে পারবেন? পারবেন না। এটাকেই বলে শৃঙ্খলা। আপনি কোনো অচেনা লোককে তুই তাকারি করতে পারবেন? পারবেন না তো। এইটাই হলো শৃঙ্খলা, যেটা পারছেন না। অর্থাৎ একটা সম্মানিত ব্যক্তি হোক কিংবা অপরিচিত ব্যক্তি হোক, আপনাকে কিন্তু একটু ভেবে কথা বলা উচিত, কথা বলতে হয়, তাই না? এইটাই বলে ডিসিপ্লিন। অর্থাৎ আমরা যদি কখনো এই বৈশিষ্ট্যটিকে অবহেলা করি, অর্থাৎ ধরুন না আপনি গেলেন স্কুলে, আপনার স্কুলে প্রবেশ করার কথা 10টা থেকে 11টার মধ্যে, আপনি গেলেন 12টায়। একদিন দুদিন এক্সকিউজ দিয়ে চলা যায়, প্রতিদিন সম্ভব? সম্ভব না। ধরুন না খেলার মাঠে, ধরুন ফুটবল খেলছে, আপনার হ্যান্ডবল হয়েছে, হাতে বল লেগেছে, রেফারি আপনাকে ফাউল দেবে, এটাই স্বাভাবিক। আপনি সেটা মানতে চাইলেন না, আপনাকে কি খেলায় রাখবে? কখনোই রাখবে না। এই ডিসিপ্লিন সমস্ত ক্ষেত্রে প্রয়োজনীয়। পড়ার জগৎ থেকে ধরে শিক্ষা প্রতিষ্ঠান, খেলার মাঠ, আপনি অফিস আদালত যেখানে যাবেন, এই ডিসিপ্লিন কথাটি কিন্তু আপনাকে এখানে নিয়ে চলতে হবে। ডিসিপ্লিন ছাড়া আমরা সত্যি আমরা জীবনে একটি ভালো জায়গায় পৌঁছাতে পারব না। আপনি নিজেকে বদলাতে বাধ্য হবেন, আপনি নিজেকে কন্ট্রোল করতে বাধ্য হবেন।
কারণ এই যে গুণটি আপনার, যে যার কথা বলছি, ডিসিপ্লিন, এটি হলো আমাদের মানুষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সত্যি। তো ডিসিপ্লিন প্রতিটি মানুষের অবগত হওয়া উচিত ডিসিপ্লিন সম্পর্কে। বিশেষ করে ছোট ছোট বাচ্চা যারা আজ ছাত্র, তাদের তো এই বৈশিষ্ট্যটি অত্যন্ত জরুরি। তাদের শিক্ষা প্রতিষ্ঠানে বা জীবনের যে জায়গায় তারা কোনো কম্পিটিশনে পৌঁছবে, তাদের কিন্তু ডিসিপ্লাইন্ড লাইফ লিড করতে হবে। সে যতই অভদ্র হোক, বাড়ির যত দুষ্ট ছেলে হোক, সে কিন্তু সেখানে গিয়ে একদম বাধ্য, একদম জেন্টেল ছেলে হয়ে থাকতে হবে। কারণ ডিসিপ্লিন তোমাকে মানতে হবে। ডিসিপ্লিন ছাড়া কিন্তু তুমি কেউ নও। তুমি ডিসিপ্লিন মেনে জীবনে এগিয়ে যেও, দেখবে তোমার সফলতা তোমার কাছে আসবে। ধন্যবাদ।